مولاي صل وسلم دائما أبدا على حبيبك
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালাহ, আম্মা বা'দ। দূরের এবং কাছে, দেশের এবং প্রবাসের যে যেখান থেকে শাহনশাহ জিয়াউল হক মাইজভান্ডারী ট্রাস্ট কর্তৃক নিবেদিত আলোকধারা ইসলামের অনুষ্ঠান দেখছেন, সকলকেই জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং মুবারকবাদ। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রিয় দর্শক, আজকে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি তা হচ্ছে শরীয়তের উদ্দেশ্যসমূহ, তথা আরবিতে বলা হয়ে থাকে মাকাসিদুশ শরঈয়া। আল্লাহ রাব্বুল আলামিন জীবন বিধান হিসাবে যে কোরআনে পাক নাজিল করেছেন এবং পেয়ারা আকা হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালাম মানুষের জন্যে তার জীবনকে সুন্দর করে তোলার জন্যে প্রত্যেকটা ক্ষেত্রে সুবিন্যস্তভাবে মানুষ কি করে জীবনীপাত করবে, কোরআনকে বোঝার জন্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তিনি যেই কথাগুলো রেখে গিয়েছেন তথা হাদিসে মুকাররম, হাদিস শরীফ, সেই হাদিস শরীফ এবং কোরআন শরীফের যেই ভাষ্য, যেই জিস্ট, যেই মূল যে বিষয়টি রয়েছে, এটি হচ্ছে শরীয়তের মূল আলোচ্য বিষয়। এবং এই শরীয়ত মানুষের জীবনে কেন প্রয়োজন, কী জন্য আমরা শরীয়তকে মানব, কী জন্য শরীয়তকে প্রাধান্য দেব এবং শরীয়ত অনুযায়ী জীবনকে কি করে আমরা সাজিয়ে তুলব, সে বিষয়ে আলোচনা করার জন্য আমাদের স্টুডিওতে আমন্ত্রিত অতিথি হিসেবে আজকে রয়েছেন আহসানিয়া ইনস্টিটিউটের সম্মানিত সহকারী অধ্যাপক জনাব শেখ মোহাম্মদ ওসমান গনি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। মোহতারাম, আজকে এই বিষয়ের উপর আলোচনা করার জন্য আমি আপনাকে প্রথমেই যেই পয়েন্টটি নিয়ে আলোচনা করতে অনুরোধ করব তা হচ্ছে মাকাসিদুশ শরঈয়া, এটি কি এবং কেন?
ধন্যবাদ সুপ্রিয় উপস্থাপক, সম্মানিত দর্শক শ্রোতা। মহান আল্লাহ রব্বুল আলামিন মানুষের দুনিয়ার শান্তি পরকালে মুক্তির জন্য যে বিধান দিয়েছেন সেই বিধানের নাম হলো ইসলাম। কোরআন ও হাদিসের উপরে ভিত্তি করে মানব জীবনের যেই ব্যবহারিক বিধানগুলি রচিত হয়েছে সেগুলোকে বলা হয় শরিয়া, এবং শরিয়ার এই যে শাখা প্রশাখাগুলো রয়েছে সেগুলোকে বলা হয় ফিক। এই যে শরীয়তের যত বিধান রয়েছে, মানুষের জন্য ব্যবহারিক যে বিধান আছে, এগুলোর মূল উদ্দেশ্যকে মাকাসিদ বলা হয়। এই মাকাসিদ এক বচনে মাকসাদ, বহু বচন মাকাসিদ, অর্থাৎ উদ্দেশ্যাবলী। মাকাসিদুশ শরিয়া মানে ইসলামী বিধানের উদ্দেশ্য। তো ইসলামী বিধানগুলোর মোট সর্বমোট উদ্দেশ্য হলো পাঁচটি।
এই পাঁচটি, প্রথম হলো হেফজুল নাফস, দ্বিতীয় হলো হেফজুল মাল, তারপর হলো হেফজুল আকল, হেফজুল নসল এবং হেফজুদ্দিন। এটি আরবিতে এভাবে আমরা বলি। এবং আমরা জানি যেই দেশে শরীয়তের বিধান প্রযোজ্য আছে সেই দেশে কিন্তু চুরি ডাকাতি এগুলো কম হয় তুলনামূলকভাবে সারা বিশ্বে। তাহলে আমরা এই সম্পদ সুরক্ষার জন্য হলো এই শরীয়তের বিধান। এখানে একটা উদাহরণ আমি বলবো, মাকাসিদুশ শরিয়া যদি উদ্দেশ্য সাধিত না হয় তাহলে সেটি প্রযোজ্য হবে না। যেমন হাত কাটলে যদি চুরি বন্ধ না হয় তাহলে সে হাত কাটাটা প্রযোজ্য হবে না। আমরা আরেকটা কথা এর আগে বলে রাখতে চাই, শরীয়তের বিধানগুলো বাস্তবায়ন হবে আদালতের মাধ্যমে, কোনো ব্যক্তি বা গোষ্ঠী এটি করতে পারবে না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার খেলাফতের সময় এক সময় খরা হলো, ফসল কম হলো, দুর্ভিক্ষ হলো। তখন এই ছোটোখাটো চিসকে চুরি এগুলো হতে থাকলো। তখন দু চারটা যখন হাত কাটা হলো, দেখা গেল চুরি বন্ধ হচ্ছে না। তখন খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার সভাসদ সাহাবিগণকে ডাকলেন, পরামর্শ করলেন যে শরীয়তের উদ্দেশ্য হইল যে হাত কাটলে চুরি বন্ধ হবে, কিন্তু এখন তো চুরি বন্ধ হচ্ছে না, বরং এগুলো বাড়ছে দিন দিন। তখন সাহাবা একরাম বললেন যে এখন তো মানুষ অভাবে চুরি করছে, যেহেতু এবার ফসল ভালো হয়নি, সুতরাং এই বিধানটা স্থগিত রাখা যাবে আগামী ফসলের সিজন পর্যন্ত, অর্থাৎ মানুষের অভাব দূর হওয়া পর্যন্ত। এখানে আমরা দেখি যে শরীয়তের উদ্দেশ্যটা মূল, এর বিধানটা কিন্তু উদ্দেশ্য সাধনের একটা পদক্ষেপ মাত্র। তারপরে আমরা দেখি হেফজে আকল, সকল রকমের মদ এবং মাদক নিষিদ্ধ, হারাম। এটি এজন্য যাতে মানুষের বিবেক সুরক্ষিত হয়, কারণ মানুষ যখন মাদক গ্রহণ করে তখন তার বিবেক সুরক্ষিত হয় না, তখন সে যে কোনো অপরাধ করতে পারে, নিজের ক্ষতি, অন্যের ক্ষতি, পরিবার এবং সমাজের ক্ষতি করতে পারে।
আচ্ছা, একটা গুরুত্বপূর্ণ
আর হেফজে নসল চার নম্বর যেটি বংশ সুরক্ষা, যে মানুষের বিয়ে শাদী, বিয়ে বহির্ভূত সকল রকমের সম্পর্ক হারাম ইসলামে, এই বৈবাহিক সম্পর্ক এটি হলো কর্তব্য এবং এটি হলো বংশের পবিত্রতা সুরক্ষার জন্য। সর্বশেষ পঞ্চম নম্বর হলো হেফজে দিন, এবাদত বন্দেগী, আল্লাহ রসুল আখেরাত বিশ্বাস করা, এবং এটাই হলো মানুষের আধ্যাত্মিক বিষয়।
একটা বিষয় যেটা আমি আপনাকে জানতে চাইবো তা হচ্ছে যে মাকাসিদ ঠিক রেখে সাহাবায়ে কেরামের জামানায় কিছু কিছু আচরণ বা তাদের চলার যে বিধি ছিল সেগুলোতে পরিবর্তন হয়েছে, এই ধরনের কিছু দৃষ্টান্ত আপনার কাছ থেকে জানতে চাই।
তার একটা প্রথম উদাহরণটা আমি বলেছি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার খেলাফতের সময় যেটি তিনি করেছেন। এবং আমরা দেখি এই মাকাসিদ ঠিক রেখে বিধানের মধ্যে পরিবর্তন করা যাবে কিনা। এখন আমরা দেখি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় যে চিকিৎসা পদ্ধতি ছিল, তো এই এই ইসলামের বিধানগুলো বা আমাদের জীবনে যত কাজ আছে এগুলো দুই ভাগে বিভক্ত। প্রথমত তাশরিয়াত, যেগুলো সরাসরি শরীয়তের বিধান, আরেকগুলো হলো তাকবিনিয়াত, যেগুলো প্রাকৃতিক সৃষ্টিগত বিষয়। তো চিকিৎসা ব্যবস্থাটা এটা কিন্তু হলো তাকবিনিয়াতের অংশ, মানে বিজ্ঞানের অংশ, প্রকৃতিগত বিষয়। তো ওহুদের যুদ্ধে আমরা দেখি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুকুম দিলেন, যারা আহত হয়েছে, কাটা ছেঁড়া মানে তীর বা তরবারি দ্বারা আঘাত পেয়েছে, তাদেরকে ব্যান্ডেজ করা হবে ছাই দিয়ে। তো কিন্তু এখন কিন্তু ছাই দিয়ে ব্যান্ডেজ করা এটা সুন্নাহ হবে না, কারণ সেটা তখনকার অবস্থায় সেই পরিবেশে এটি প্রচলন ছিল এবং ওই সময় তীর তরবারি দিয়ে যুদ্ধ হতো। এখন সেটা হবে না, এখন হবে মিসাইল দিয়ে যুদ্ধ হবে, এখন বিভিন্ন অ্যাটমিক যেটা।
অ্যাটমিক অ্যাটমিক ওয়ার।
এবং এই অস্ত্র কিন্তু শুধু যুদ্ধ করে না, যুদ্ধের প্রস্তুতি যুদ্ধকে থামায়। আমরা দেখি যেসব দেশে পর্যাপ্ত পরিমাণে শক্তি আছে, ওরা কিন্তু ছোটোখাটো সংঘাত হলেও যুদ্ধে জড়ায় না, কারণ উভয় পক্ষেরই শক্তি আছে।
আমরা অন্যদিকে চলে যাচ্ছি। আমি আপনার কাছে সংক্ষিপ্তভাবে জানতে চাইবো, একদম সংক্ষিপ্তভাবে, তা হচ্ছে যে মাকাসিদ শরিয়ার আলোকে প্রচলিত ব্যাংকিং ব্যবস্থা, এটাকে কি সুদি কারবার বলে বা হারাম বলে ফতোয়া দেওয়া যাবে কিনা?
এই ব্যাংকিং ব্যবস্থাটা পূর্বে ছিল না, কিন্তু যখন এই ব্যাংকিং ব্যবস্থাটা এসেছে, এখানে এর বিভিন্ন ব্যাখ্যা রয়েছে। কোরআনে কারিমে বলা হয়েছে আদআফা মুদাআফা, তোমরা চক্রবৃদ্ধি হারে সুদ গ্রহণ করো না। তো ওই সময় ছিল সুদের মাধ্যমে গরিবরা সর্বশান্ত হতো। একবার যদি কেউ লোন করতে পারত, এটি জীবনে সে পরিশোধ করতে পারতো না, তার বাড়িঘর বিক্রি করে দিতে হইতো। এমনকি ওই লোন গ্রহীতাকে, ঋণ গ্রহীতাকে দাস বানানো হতো, তাদের সন্তানকে, মেয়েদেরকে, কন্যাদেরকে, স্ত্রীদেরকে দাসী বানানো হতো এই সুদের পরিবর্তে বা এই ঋণের পরিবর্তে। কিন্তু বর্তমান যে ব্যাংকিং আছে, এটা অনেক পণ্ডিতগণ এভাবে ব্যাখ্যা করেন, যা স্কলারগণ বলেন যে এটি হলো ব্যবস্থাপনা ব্যয়, অথবা এই আমরা আরবিতে বলে মোদারাবা, যে শেয়ার ব্যবসা, শেয়ারে ব্যবসা, একজন পুঁজি বিনিয়োগ করবে, আরেকজন ব্যবসা করবে। তো এই ক্ষেত্রে এখন আমাদের সাধারণ ব্যাংকিংয়ের যারা পরিচালনায় আছে, তারা আসলে অনেকে শরিয়া বিষয়ে অবগত নন। যদি ওনারা শরিয়াটা জানতেন, বুঝতেন, তাহলে এটাকে খুব সহজেই কিন্তু শরিয়াতে কনভার্ট করতে পারতেন। আর আমাদের যেই ইসলামী ধারার ব্যাংকিং যেগুলো আছে, তারা কিন্তু বলেন যে এটা শরিয়া মোতাবেক। সেটা কিভাবে? ওনারা বলেন আমরা আমানতকারীর এই পুঁজিটাকে, এই সম্পদটাকে, অর্থকে আমরা বিনিয়োগ করি, বিনিয়োগে যেটা লাভ ক্ষতি হয় আমাদের ব্যবস্থাপনা ব্যয় বাদে বাকিটা আমরা এটি অংশীদারিত্বের ভিত্তিতে মুনাফা বন্টন করি এবং এর সম্ভাব্য হার এত, এটা সামান্য বেশি কম হতে পারে। তো আসলে সাধারণ ব্যাংকও কিন্তু তাই করে।
কোনো অঙ্ক নির্ধারণ এবং লাভ ক্ষতি যদি উভয়ই একজন অংশীদার নেওয়ার নিমিত্তে সে সেখানে ইনভেস্টমেন্ট করে, তাহলে সেখানে সুদের কারবার থাকতে পারে না। আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা এখন আমাদের অনুষ্ঠানের বিশেষ সেগমেন্ট জানা অজানায় চলে যাচ্ছি।
মৌলায়া সাল্লি ওয়া সাল্লিম দাইমান।
মোহতারাম, জানা অজানার এই পর্বে আমি আপনার কাছ থেকে যেই বিষয়ের আলোকে জানতে চাইব
মাওলায়া সাল্লি ওয়া সাল্লিম দাইমান।
তা হচ্ছে শরীয়ত, তরিকত, মারেফত এর পারস্পরিক সম্পর্ক, ভুল ধারণা নিরসনে মূল ইসলামী যে কাঠামোর রয়েছে সেই কাঠামোর বিশ্লেষণ আমি আপনার কাছ থেকে চাইব। প্রথমেই ইসলামের শরীয়ত, তরিকত এবং মারেফত এই তিনটা স্তরের মৌলিক সংজ্ঞা এবং এগুলোর পারস্পরিক সম্পর্কগুলো কি খুব সংক্ষেপে বলবেন। জি।
ধন্যবাদ। আসলে শরীয়ত এটি খুবই প্রসিদ্ধ, আর তরিকত, হাকিকত, মারেফত এটা আমরা পরিচিত, আবার অনেকেই এই বিষয়গুলোর সাথে বেশ ঘনিষ্ঠভাবে পরিচিত না, আবার না জানার কারণে অনেকে বিরোধিতাও করে থাকেন। আসলে এই শরীয়ত, তরিকত, হাকিকত, মারেফত এগুলো হলো একই বস্তুর একই বিষয়ের বিভিন্ন ধাপ। তো শরীয়ত হলো একটি কাঠামো, তরিকত হলো সেটার ব্যবহার বিধি, আর হাকিকত হলো সেটি বাস্তবায়ন করা, ইমপ্লিমেন্ট করা, আর মারেফত হলো সেটা অনুধাবন করা। এখন আমরা যদি একটি উদাহরণ দেই যে আমরা একটা নারিকেল, একটা বাংলাদেশে সর্বত্র পাওয়া যায় একটি ফল, এর খোলসটা হলো শরীয়ত, কিন্তু এই খোলসটা ছাড়া কিন্তু নারিকেল হবে না। এরপরে তরিকত যদি বলি, সেটি হলো ভিতরে যে শ্বাস আছে, যেখানে পানি আছে, সেখানে নারিকেল আছে, শ্বাস আছে, তার মধ্যে আবার তেল থাকে, এটা হলো তরিকত। হাকিকত হলো সেটি ব্যবহার করা। সেটিকে আমি নারিকেল দেখলাম, নারিকেলের এই গরমের মধ্যে নারিকেলে পানি খেলেই তো প্রশান্তিটা পাবো, তো পানি খেলাম না, খাওয়াটাই হইল হাকিকত। আর মারেফত হলো খাওয়ার পরে যে আমি উপলব্ধি করলাম এবং উপকৃত হলাম, আমি এখান থেকে পুষ্টি পেলাম, এটাই হইল হাকিকত বা এবং মারেফত। তো আমরা এখন সালাত পড়ি, এবাদতের মধ্যে এর উদাহরণটা কি? এবাদত আমি রুকু সেজদা করলাম, কেবলামুখী দাঁড়াইলাম, শরীর পাক, কাপড় পাক, জায়গা পাক, সতর ঢাকলাম, কেবলামুখী হইলাম, এই যে নামাজের আরকান আহকাম তেরো ফরজ আদায় করলাম, এটি হলো শরীয়ত। আর নামাজের মধ্যে আমি আল্লাহর হুজুরে আল্লাহর সামনে দাঁড়াইলাম, এটাই হলো তরিকত। আর এ দাঁড়ানোতে আমার মধ্যে যে পরিবর্তন হলো, যেমন দেখেন একটা ছোট্ট শিশু যদি সামনে থাকে, পাঁচ বছরের সাত বছরের শিশু, তার সামনে কেউ কিন্তু অপরাধ করে না, অন্যায় কাজটা করে না, আড়াল হতে চায়। তো আমি আল্লাহর সামনে আমি আছি এবং আল্লাহ আমাকে প্রতি মুহূর্ত দেখছেন, আল্লাহ আমাকে, আল্লাহ বাসির, তিনি সর্বদা আমার সব কিছু দেখছেন, আল্লাহ সামি, আল্লাহ সব কিছু শুনছেন আমার, আল্লাহ আলিম, সব কিছু জানেন, তাহলে তো আমি অপরাধ করতে পারি না। ঠিক এটাই হলো হাকিকত। আর মারেফত হলো সেই আল্লাহর জ্ঞানের সাগরে, আল্লাহর প্রেমের সাগরে অবগাহন করা, মানে আল্লাহর সাথে সম্পর্কটা, এটাই হলো আসলে আমরা এক শব্দে এটাকে তরিকত বলে থাকি।
মারফত। আচ্ছা, আমি আপনার কাছে জানতে চাইব, শুধুমাত্র শরীয়তের অনুসরণ কি পরিপূর্ণ ইমানদার হওয়ার জন্য যথেষ্ট, নাকি অন্যান্যগুলোও লাগবে, তরিকত, মারফত, হাকিকত?
এখন আমরা দেখি অনেক সময় আম থাকে গাছে, তো আম এটা যদি পরিপূর্ণ পরিচর্যা না করা হয় অনেক সময় পোকা হয়, উপরে খুব সুন্দর একবারে খুবই লোভনীয় দেখতে, কিন্তু যখন এটা কাটা হলো দেখা গেল ভিতরে পোকা খেয়ে শেষ করে ফেলেছে। এই যে আমরা তরিকত বা আধ্যাত্মিকতাবিহীন, মারেফত হাকিকতবিহীন এবাদত, যেগুলো শরীয়তের বাহ্যিক আচরণ, যদি আমার মধ্যে এখলাস না থাকে, তাকওয়া না থাকে, খুশু খুজু না থাকে, এহসান না থাকে, তাহলে এগুলো সেই ওই ওই জিনিসের মতো হবে যার বাহ্যিক অবয়বটা সুন্দর এবং ভিতরে কিন্তু সেটা নষ্ট, যেটাকে আমরা বাংলা ভাষায় একটি উদাহরণ বলি মাকাল ফল, যেটা দেখতে সুন্দর কিন্তু ভিতরে তার আসলে ভালো কোনো কিছু নেই।
আচ্ছা, অনেক সময় আমাদের দেশে বা বিদেশে বিভিন্ন শ্রেণী পেশার লোকজন তরিকত চর্চা এবং সুফিবাদের যে ব্যাখ্যাটি রয়েছে এটিকে ভিন্নভাবে ভিন্ন দিকে ডাইভার্ট করার চেষ্টা করে থাকে বা কুসংস্কারে জর্জরিত করে সেটাকে উপস্থাপন করার চেষ্টা করে থাকে। আসলে ইসলামী দৃষ্টিকোণ থেকে এই সুফি বা সুফিবাদ এবং এই তরিকার যে চর্চা বা পীর মুর্শিদির যে একটা লাইন রয়েছে, এটিকে সত্যিকার অর্থে ইসলামী দৃষ্টিকোণ থেকে কিভাবে মূল্যায়ন করা যাবে?
হাদিস শরীফে এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলা ওয়া ইন্না ফিল জাসাদি লামুদগা ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু আলা ওয়া হিয়াল কলব। যে তোমরা সাবধান থাকো, মানব দেহে এমন একটি গোশতের টুকরা আছে যেটি সঠিক থাকলে মানুষের সকল কর্মকাণ্ড ভালো হয়, অর্থাৎ তার ভিতরটা যদি পরিচ্ছন্ন হয়, আর সেটি যদি বিনষ্ট হয় তাহলে তার সকল কাজই ক্ষতিগ্রস্ত হয়, নষ্ট হয় বা বিপদগামী হয় সে। এখন মানুষ এই বিষয়গুলো শরীয়তের যথার্থ জ্ঞান না থাকা এবং অলি আল্লাহদের সাহচর্যে না যাওয়া, আলেমুল আমাদের কাছ থেকে বিচ্ছিন্ন থাকার কারণে কিছু মানুষ এই তরিকতের সম্পর্কে বিমুখ হচ্ছে। আবার কিছু মানুষ অজ্ঞতার কারণে তরিকতের নামে কিছু ভেজাল কাজ করছে, ওই কারণে সাধারণ মানুষ এর মধ্যে নেতিবাচক প্রতিক্রিয়া হচ্ছে। সুতরাং আমাদের উচিত প্রকৃতভাবে কোরআন হাদিসের আলোকে এই তরিকতটাকে চর্চা করা, পাশাপাশি মানুষের সামনে এই তরিকতটাকে স্বচ্ছভাবে কোরআন হাদিসের আলোকে উত্থাপন করা এবং সেইভাবেই সেটিকে ব্যাখ্যা করা। শরীয়তের কোনো পার্ট বাদ দিয়েও তরিকত হবে না এবং শরীয়তের বিপরীতে তরিকত হবে না।
আমরা এখন সমাজে দেখতে পাই অনেকে আছে যারা মারেফত বিবর্জিত ইসলাম চর্চা করে থাকেন বা তরিকত বিবর্জিত ইসলাম চর্চা করে থাকেন। একজন তরিকত বিবর্জিত ইসলাম চর্চাকারী, আরেকজন হচ্ছে তরিকত সম্বলিত ইসলাম চর্চাকারী, দুই ব্যক্তির যে এবাদত, সেই এবাদতের মধ্যে যেই পার্থক্য রয়েছে সেই পার্থক্যটা কি?
এই প্রসঙ্গে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছেন, তুমি যদি ইখলাসের সাথে, খালেস নিয়াতের সাথে একটি খেজুর দানা, খেজুর নয় খেজুরের বিচি দান করো, যেটি স্বাভাবিকভাবে তেমন কোনো মূল্য নেই, যদি তা দান করো, এর বিনিময় পাবে তুমি, সওয়াব পাবে তুমি উহুদ পাহাড় সমান।
না,
সুবহানাল্লাহ, যেই পাহাড়টা নয় কিলোমিটার দীর্ঘ।
সুবহানাল্লাহ।
আর যদি তুমি ইখলাস ছাড়া, তোমার আন্তরিক বিশুদ্ধ খাল খাঁটি নিয়াত ছাড়া উহুদ পাহাড় সমপরিমাণ সোনারূপা দান করো, তাহলে তুমি কিছুই পাবে না। সুতরাং আমাদের যে ইখলাস, এটাই হলো আসল। আমরা বুখারী শরীফের বিখ্যাত হাদিস সকলে জানি, ইন্নামাল আমালু বিন নিয়াত, কাজের ফলাফল নিয়াত দ্বারাই নির্ধারিত হয়। আর তোমার অন্তর যদি খাঁটি হয়, অল্প আমলই তোমার মুক্তির জন্য, নাজাতের জন্য যথেষ্ট হবে ইনশাআল্লাহ।
এটা হচ্ছে যে আধুনিক বর্তমান সমাজে দেখা যায় শরীয়ত এবং তরিকতের মধ্যে বিভাজনের চেষ্টা করা হয়। দেখা যায় একজন ব্যক্তি যিনি একটু শরীয়তের পাবন্দি বেশি, তাকে বলা হচ্ছে ও শরীয়তের মোল্লা। আবার দেখা যাচ্ছে যে কোনো ব্যক্তি সে সুফিবাদের ভেতরে বা তরিকা চর্চায় এত নিমগ্ন, সে হয়তো শরীয়তে সব কিছুই পালন করে, হয়তো মানব চক্ষুর আড়ালে করে, কিন্তু তাকে মানুষ এই জন্যে বলছে আর ওই বেটা হচ্ছে একটা ভণ্ড লোক, ওর কাছে কি আছে। এই যে বিভাজন করার চেষ্টা করা হচ্ছে, ইসলামের ঐতিহ্য এবং প্রমাণের আলোকে এটি কতটুকু গ্রহণযোগ্য?
তো যিনি শরীয়তের উপরে চর্চা বেশি করেন, উনি হয়তো ফরজ ওয়াজিব সুন্নতের পরে অধিক বেশি আমল করেন না, কিন্তু তিনি অন্যান্য আমল করেন, যেমন দাওয়াতি কাজ, শিক্ষা দীক্ষা, তালিমের কাজ এগুলো করেন, তাহলে তাকে বলতে হবে তিনি ঠিক আছেন এবং তাকেও সম্মান করতে হবে, শ্রদ্ধা করতে হবে। আবার যিনি শরীয়তের ফরজ ওয়াজিব সুন্নত পালনের পাশাপাশি শরীয়তের অন্য কাজ অতিরিক্ত তিনি তরিকত মানে নফল ইবাদত বেশি করেন, মানুষের আত্মশুদ্ধি বিষয়ে কাজ করেন, এটাও একটা সেক্টর, এখানেও কাজ করতে হবে। মানে উভয়টাই সঠিক থাকবে যদি একটা একটার বিপরীত না হয়। কিন্তু আমরা যেটা করি, একটা ধরলে একটা ছাড়ি এবং নিজেরটাকেই মনে করি সেরা এবং একমাত্র মনে করি, এই বিষয়টাই ঠিক না। এটা উভয়টাই আপন জায়গায় ঠিক থাকবে যদি শরীয়ত তরিকতের সম্মিলন ঘটে। তরিকত ছাড়া যেমন শরীয়ত অপূর্ণ, ঠিক শরীয়ত ছাড়া তরিকত এটা অবৈধ।
ধন্যবাদ আপনাকে। জানা অজানা সেগমেন্টে আপনার কাছ থেকে আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ শরীয়ত তরিকত মারেফাতের উপর আলোচনা শুনলাম। প্রিয় দর্শক, আমরা এখন চলে যাচ্ছি সুফি পরিচিতিতে।
مولاي صل وسلم دائما।
মোহতারাম, আজকে সুফি পরিচিতির এই পর্বে আমরা যে হাস্তির জীবনী নিয়ে আমরা আলোচনা করতে যাচ্ছি হযরতে ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি, যাকে আমরা জানি যে তিনি হযরতে জয়নুল আবেদিন রহমতুল্লাহ আলাইহির পরবর্তীতে তার সন্তান ইমাম জাফর সাদেক, এবং বিশেষত আমাদের হানাফি মাযহাবের ইমাম হযরতে ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ওস্তাদ কিন্তু ছিলেন ইমাম জাফর সাদেক। তার জীবনী সম্পর্কে আপনার কাছ থেকে কিছু জানতে চাচ্ছি।
ধন্যবাদ। ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাই অসাধারণ ব্যক্তিত্বের ব্যক্তিত্ব সম্পন্ন ছিলেন এবং তরিকতের জগতে, শরীয়তের জগতে তিনি উভয় বিষয়ে সবার সেরা ছিলেন। আমরা দেখি হানাফি, শাফি, মালিকি, হাম্বলি যত মাযহাব আছে, যত ইমাম আছে, যত মুজতাহিদ আছেন, তাদের সবার মধ্যে তিনি সেরা। এমনকি আপনি বলেছেন আমাদের ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ ওস্তাদ ছিলেন তিনি, শুধু ওস্তাদ না, তিনি পীর ও মুর্শিদ ছিলেন, ওনার হাতে তিনি বায়াত হয়েছেন।
সুবহানাল্লাহ।
এবং ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই উনি শ্রেষ্ঠ ইমাম, ইমাম আজম হওয়ার পরেও তিনি বলেছেন লাউলা সানাতান লাহালাকা নোমান, যে দুইটি বছর যদি না হতো, অর্থাৎ দুই বছর যদি আমি ইমাম জাফর সাদেকের সোহবতে না থাকতাম, ওনার কাছে আত্মশুদ্ধি না করতাম, ওনার কাছ থেকে শরীয়ত তরিকতের এলেম হাসিল না করতাম, তাহলে আমি নোমান হালাক হয়ে যেতাম। তাহলে নিজের পাণ্ডিত্য প্রজ্ঞা দিয়ে নয়, আমি ইমাম আজম হয়েছি জাফর সাদেকের বদান্যতায়। ইমাম জাফর সাদেকের বিষয়টা স্পেশাল এজন্য আমরা দেখি ইমাম জয়নুল আবেদিন রহমতুল্লাহি আলাই পর্যন্ত এই মাত্র শরীয়ত তরিকত উভয়টার কিন্তু সূচনা পর্ব, মানে অত বেশি বিকশিত হয় নাই, এবং ওই সময়গুলোতে প্রত্যেকে জানতেন এবং নিজেরা নিজেদের মতো আমল করতেন, এগুলো একাডেমিক বা প্রাতিষ্ঠানিক রূপ লাভ করে নাই। ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইয়ের হাত ধরে এ শরীয়তের বিধানগুলো প্রাতিষ্ঠানিক রূপ লাভ করেছে এবং মুজতাহিদ ইমামগণের মধ্যে তিনি প্রথম মুজতাহিদ ওনাকে বলা হয়, মানে আনুষ্ঠানিকভাবে স্বীকৃত তিনি হলেন প্রথম মুজতাহিদ। এবং ওনার ধারাতেই কিন্তু ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ইজতিহাদ কর্ম করেছেন এবং ওনার অনুপ্রেরণাতেই তিনি করেছেন। তো ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি উনি যেমন ছিলেন আলেম হিসাবে সর্বশ্রেষ্ঠ, তেমনই এবাদতে শ্রেষ্ঠ, যেমন শরীয়তে তিনি শ্রেষ্ঠ তেমনই তরিকতে শ্রেষ্ঠ, এবং তিনি বয়ানে ছিলেন, তিনি কথা বলতেন, বয়ান করতেন এবং ওনার বয়ান ছিল অসাধারণ এবং অদ্বিতীয়। এবং তিনি ওনার যেহেতু তিনি সৈয়দ, তিনি আওলাদে রসুল এবং ওনার অবয়ব চেহারা সুরত ছিল সবচেয়ে আকর্ষণীয়। ইমাম জয়নুল আবেদিন রহমতুল্লাহ ছিলেন একটু স্বাস্থ্যহীন, একটু রোগা যেটাকে আমরা বলি, এবং তিনি অসুস্থ ছিলেন অনেক। কিন্তু ইমাম জয়নুল আবেদিন রহমতুল্লাহ চেহারা ছিল রাজকীয় এবং আকর্ষণীয়, কণ্ঠ ছিল বলিষ্ঠ এবং উনি এক আকর্ষণীয় ব্যক্তিত্বের অধিকারী ছিলেন। সর্বোপরি তিনি শরীয়ত তরিকতের ইমাম ছিলেন এবং ইমাম জাফর সাদেক আমাদের হানাফি ফিকহের ক্ষেত্রে আহলুস সুন্নাহ জামাতের সকল কিতাবে ফিকহের ক্ষেত্রে বলেন, তরিকত তাসাউফের ক্ষেত্রে বলেন, সব ক্ষেত্রেই কিন্তু ওনাকে উদ্ধৃত করা হয় এবং ওনার উপদেশগুলো, ওনার নসিহতগুলো অনুসরণ করা হয়।
এবং এটাও আমরা জানি যে শিয়া আহলুত তাশাইয়ু যারা আছেন তাদের যে কয়েকটি সেপারেশন আছে, দল আছে, তার ভিতরে আমাদের থেকে সবচেয়ে বেশি কাছাকাছি যারা এই জাফরি মাযহাব যারা অনুসরণ করেন, এবং তাদের কিন্তু একটা বিশেষ দল আছেন যারা সাহাবায়ে কেরামকে তারা গালিগালাজ করেন না এবং আহলে সুন্নাত ওয়াল জামাতের যে মতাদর্শগুলো রয়েছে সেগুলো তারা সম্মান করেন, যদিও তারা নিজেদেরকে শিয়া বলে দাবি করেন। তারা কিন্তু হচ্ছে এই জাফরি মাযহাবের প্রায় কাছাকাছি, জাফরি মাযহাবটাকে তারা ফলো করেন, নিজেদেরকে তারা জাফরি বলে থাকেন। তো আমরা আজকে আপনার কাছ থেকে আল্লাহর ওলিদের যে জীবনী, তাদের ভিতরে হযরত ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহির বিশাল জীবনী ভাণ্ডার থেকে কিছুটা আমরা শুনতে পারলাম। তো আল্লাহ রাব্বুল আলামিন আসলে আমাদের জন্যে এই যে শরীয়ত, তরিকত, মারেফাতের যে বিষয়গুলো আপনি আলোচনা করেছেন, এই বিষয়গুলো কেমন যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কোরআন এবং হাদিসের যেই চর্চা আমরা করে থাকি আমাদের জীবনে, এই চর্চাগুলোর বাস্তবিক দৃষ্টি, বাস্তবিক ফল যাতে করে আস্বাদন করা যায়, সেজন্যই কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে শরীয়ত এবং তরিকত এবং মারেফাতের যে রাস্তা, এটা তারা আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। সুতরাং কোনো অবস্থাতেই শরীয়তকে যেভাবে সম্মান করতে হবে, ঠিক তেমনিভাবে তরিকতকেও সম্মান আমাদের প্রত্যেকেরই করা উচিত। প্রিয় দর্শক, আজকে শেখ ওসমান গনি তার কাছ থেকে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা আমরা জানতে পারলাম, শুনতে পারলাম। বিশেষ করে আজকে মাকাসিদুশ শরিয়ার উপরে শরীয়তের যে দৃষ্টিভঙ্গি, মানুষের যে মনের ইচ্ছাগুলো, মানুষের যে দৈনন্দিন কর্মকাণ্ড, এগুলোর উপরে শরীয়তের দখল, শরীয়তের ফায়সালা, শরীয়তটাকে কীভাবে ফলাও করা হবে, এ বিষয়ে তিনি বিস্তর আলোচনা করেছেন এবং তার সাথে সাথে শরীয়ত, তরিকত, মারেফাত এগুলো নিয়ে আলোচনা করেছেন। আজকে আমাদের সমাজে সবচাইতে অভাব হচ্ছে এই শরীয়তের পাশাপাশি তরিকতকে নিয়ে একসাথে পথ চলা, আর এই জায়গাটাতেই আমরা হোঁচট খাচ্ছি বারে বারে, যার কারণে আমাদের সত্যিকারের ইসলাম পালনে আমরা ব্যর্থ হয়ে যাচ্ছি। তো আজকের এই আলোচনার আলোচনার নিরীক্ষে আমরা যেন আমাদের জীবনকে ঠিক শরীয়ত যেভাবে দিয়ে সাজাচ্ছি তেমনিভাবে তরিকতের আলোকেও সাজাতে পারি, আল্লাহ তাআলা সেই তৌফিক আমাদেরকে দান করুন, আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
মুহাম্মাদুন সাইয়্যিদুল কাউনাইন ওয়া সাকালাইন ওয়াল ফারিকাইনি মিন উরবি ওয়া মিন আজম।